সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশের আলোচিত, সমালোচিত ও জনপ্রিয় দুইজন গণমাধ্যম ব্যক্তিত্ব, একজন আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন, আরেকজন বিশিষ্ট কলামিস্ট, আলোচক ও সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। তারা গত কয়েকদিন পূর্বেও দুইজনেই একই সুরে কথা বলতেন। সরকার বিরোধী যে কোনো ইস্যুতে, এমনকি সরকার পতন ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে তীব্র সমালোচনা তারা করেছেন। দুইজনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে ছিলেন। ছাত্রদের পক্ষে কথা বলেছেন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমেও। একজন করেছেন গরম সুরে, আরেকজন করেছেন নরম সুরে। দুজনেই কিছু মানুষের আস্থা অর্জন করেছেন। কিন্তু হঠাৎ করে গোলাম মাওলা রনির উপর কেন খেপেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন? গোলাম মাওলা রনি সাহেবকে নিয়ে সাংবাদিক ইলিয়াস হোসাইন তার নিজস্ব ইউটিউব চ্যানেলে একটি ভিডিও প্রকাশ করেছেন। এই ভিডিওটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে আলোচনা এবং সমালোচনার ঝড়। গত পাঁচই আগস্টের পূর্বে আপনারা সবাই জানেন, চ্যানেল আইয়ের একটি টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেবের বাকবিতণ্ডাকে অনাকাঙ্ক্ষিত ঘটনা উল্লেখ করে এই ঘটনার জন্য গোলাম মাওলা রনিকে দায়ী করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন। এই ঘটনার জন্য গোলাম মাওলা রনিকে কেন দায়ী করেছেন সাংবাদিক ইলিয়াস? গোলাম মাওলা রনির সাথে সাংবাদিক ইলিয়াসের দ্বন্দ্বের কারণ কি? এ সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো, সবাই সাথে থাকবেন। প্রথমেই বলবো ইলিয়াস সাহেবের কথা, যিনি একুশে টেলিভিশনে দীর্ঘদিন কাজ করেছেন, যার অনুসন্ধানী নিউজগুলো জনপ্রিয়তা পেয়েছিল। তিনি খুবই সুন্দর একজন উপস্থাপক, যে কোনো বিষয়ে আকর্ষণীয় চমকপ্রদভাবে উপস্থাপন করতে পারেন। তথ্য সংগ্রহ করার ক্ষেত্রে খুবই বিচক্ষণ এবং সাহসী। তার রয়েছে বিশাল ফলোয়ারের সংখ্যা। তার ইউটিউব চ্যানেলে তেত্রিশ লাখেরও বেশি সাবস্ক্রাইবার রয়েছে। বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, শেখ হাসিনাকে নিয়ে আলোচনা সমালোচনা করার পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তার মতের বিরুদ্ধচারণকারীদের নিয়েও আলোচনা সমালোচনা করতে ছাড় দেন না তিনি। তার তথ্য সংগ্রহ করার সোর্স খুবই শক্তিশালী। গত কয়েকদিন পূর্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙ্গা দেখে তিনি কষ্ট পেয়েছেন, এমন একটি বক্তব্য নিয়ে তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কটাক্ষ করে সমালোচনা করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে তুলোধুনা করেছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ও ছাত্র জনতা এবং আওয়ামী বিরোধীদের উজ্জীবিত করার ক্ষেত্রে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। ইলিয়াস সাহেবের নির্মিত ভিডিওগুলোতে চমকপ্রদ টাইটেল, ডেসক্রিপশন এবং ইন্ট্রো ব্যবহারের ক্ষেত্রে তিনি অতুলনীয়। সত্য মিথ্যার সংমিশ্রণ ছাড়া ভিডিও বানালে চমকপ্রদ হয়ে ওঠে না। ভিডিও দেখে মানুষ শিহরিত হয় না। ভিডিওতে ভিউ কম আসে, যদিও ইলিয়াস সাহেব ভিউ কামাই করে ভাত খান না। সত্য কিংবা মিথ্যা হোক, তিনি খুবই তথ্যবহুল ভিডিও প্রকাশ করেন। নিঃসন্দেহে তিনি একজন সাহসী সাংবাদিক এবং মেধাবী সাংবাদিক।
তার কিছু বিষয় আমার কাছে খারাপ লাগে, তার মধ্যে অন্যতম হলো যার বিরুদ্ধে তিনি কথা বলেন তার ভালো কোনো দিক তিনি চোখে দেখেন না বা তুলে ধরেন না। তাকে চূড়ান্ত অপমান অপদস্থ করতে তিনি কোনো কৃপণতা করেন না, এমনকি নিম্নতম সম্মানটুকু তিনি প্রদর্শন করেন না। তার ভিডিওগুলোতে ব্যক্তিগত ক্রোধ ও আক্রোশের চিত্র ফুটে ওঠে। মাঝে মাঝে নিজের প্রতি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন ইলিয়াস। হয়তোবা ওনার ভিতরে জমানো কষ্ট ক্ষোভ থেকে এমন হতে পারে। তো যাই হোক, আসি মূল আলোচনায়। এবার তিনি একটি ভিডিও বানিয়েছেন বাংলাদেশের আলোচিত সমালোচিত কলামিস্ট, জনপ্রিয় আলোচক এবং আওয়ামী লীগ থেকে মনোনীত সাবেক সংসদ সদস্য, গত নির্বাচনের পূর্বে তিনি বিএনপিতেও যোগ দিয়েছিলেন, তার নাম গোলাম মাওলা রনি। তাকে নিয়ে তিনি একটি ভিডিও বানিয়েছেন। গোলাম মাওলা রনি সাহেবও ইলিয়াস সাহেবের ভিডিওর জবাব দিয়েছেন। কিন্তু হঠাৎ করে ইলিয়াস সাহেব গোলাম মাওলা রনির বিরুদ্ধে কেন উঠে পড়ে লেগেছেন? ভিডিওটিতে গোলাম মাওলা রনি সাহেব সংসদ সদস্য থাকাকালীন সময়ে কি করেছেন সেই ইতিহাস তুলে ধরেছেন। ভিডিওটিতে দেখা যায় চ্যানেল আইয়ের টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সাথে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক সাহেবের বাকবিতণ্ডার ঘটনার জন্য গোলাম মাওলা রনিকে দায়ী করেছেন সাংবাদিক ইলিয়াস সাহেব। সাংবাদিক ইলিয়াস ভিডিওতে বলেন, গোলাম মাওলা রনি অশ্লীল ভঙ্গিতে বিচারপতি মানিককে বলেন উপস্থাপিকাকে একটু আদর করে দিতে। মূলত রনির এই কথাতেই সূত্রপাত হয় বিচারপতি মানিকের কুরুচিপূর্ণ আক্রমণাত্মক আচরণের। বিচারপতি মানিক যখন উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে যা ইচ্ছে তাই বলে যাচ্ছিলেন, তখনও রনি অসভ্যের মতো দাঁত কেলিয়ে হাসছিলেন বলেও সাংবাদিক ইলিয়াস তার ভিডিওতে উল্লেখ করেন। জনমনে প্রশ্ন উঠেছে, এতদিন পর ইলিয়াস সাহেব কেন গোলাম মাওলা রনি সম্পর্কে ভিডিও প্রকাশ করলেন? এতদিন কেন করেননি? কারণ যেই বিষয়গুলো তুলে ধরেছেন ইলিয়াস সাহেব, এই বিষয়গুলো অনেক পূর্বের ঘটনা, বেশিরভাগই পূর্বের ঘটনা। গোলাম মাওলা রনি এতদিন সরকারকে নিয়ে সমালোচনা করেছেন, সরকারের বিভিন্ন কর্মকাণ্ড নিয়ে আলোচনা করেছেন, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড নিয়ে সমালোচনা করেছেন, ছাত্র আন্দোলনের সমর্থনে কথা বলেছেন। রনি সাহেব গত নির্বাচনের পূর্বে বিএনপিতে যোগ দেওয়া, জামায়াত ইসলাম নিয়ে অতি প্রশংসা করা সহ নানান বিষয় ইলিয়াস সাহেব তার ভিডিওতে তুলে ধরেছেন। ইলিয়াস সাহেব গোলাম মাওলা রনি সাহেবকে ময়লানা গোলাম ময়লা আবর্জনা রনি ওরফে ডিগবাজি রনি হিসেবে ভিডিওতে কটাক্ষ করেছেন। ইলিয়াস হুসাইনের এই ভিডিওটি দেখে কেউ কেউ মাওলানা শব্দকে ময়লানা এবং মাওলাকে ময়লা বলে বিকৃত করায় অনেকেই তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। বিশেষ করে গত কয়েকদিন পূর্বে গোলাম মাওলা রনি ও এক জামাত নেতার ফাঁস হওয়া কল রেকর্ড নিয়ে খেপেছেন ইলিয়াস সাহেব। কল রেকর্ডে শোনা যায়, গোলাম মাওলা রনি জামাত নেতাকে উদ্দেশ্য করে বলছেন, এখন সবাই তো ইউনূস সাহেবকে তেল মারতেছেন, আওয়ামী লীগকে গালি দেওয়া তো এখন সহজ বিষয়, আসলে আমরা আরও ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি।
এই যে চ্যাংড়া পোলাপানরা যা কিছু করতেছে, আপনি যদি এটার সাথে সাথে লাপান যে স্বাধীনতা পেয়ে গেছি, ডক্টর ইউনূস ভুল কাজ করতেছে। ক্যান্টনমেন্টের মিটিংয়ে যারা যারা গিয়েছেন তারা সবাই দুর্ভোগ পোহাবে। আমাদের মির্জা ফখরুল সাহেবও সেখানে গিয়ে ভুল করেছেন। এখানে যারা গিয়েছেন প্রত্যেকটা লোকের কর্মফল ভোগ করতে হবে, জাস্ট অপেক্ষা। অনেকেই মনে করছেন বর্তমান অন্তর্বর্তী সরকারকে নিয়ে সমালোচনা ও জামাত ইসলামের অতি প্রশংসাই হতে পারে গোলাম মাওলা রনির উপর ইলিয়াস সাহেবের ক্ষিপ্ত হওয়ার কারণ। রনি সাহেবের বিরুদ্ধে ইলিয়াস সাহেবের প্রকাশিত ভিডিও দেখে তার ভক্তরা ইলিয়াস সাহেবের প্রশংসায় মেতে উঠেছেন। এই ভিডিওটি প্রকাশ হওয়ার পর গোলাম মাওলা রনি তার ফেসবুকে একটি স্ট্যাটাসে লিখেছেন, আমার দাদির ভাই ধলা মিয়া পীর সাহেব আমার নাম রেখেছিলেন গোলাম মাওলা, অর্থাৎ আল্লাহর গোলাম। জন্মের পর থেকে আজ অবধি নামের বরকত আমাকে ঘিরে রেখেছে। আল্লাহকে বাদ দিয়ে অন্য কোনো মানুষ, প্রাণী বা বস্তুর দাসত্ব থেকে আল্লাহই আমাকে রক্ষা করেছেন। সম্প্রতি আমেরিকা প্রবাসী সাংবাদিক জনাব ইলিয়াস হোসাইন গোলাম ময়লা রনি শিরোনামে একটি ভিডিও তৈরি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়েছেন। তিনি আমাকে আল্লাহর গোলামের পরিবর্তে ময়লার গোলাম বা আবর্জনার কৃতদাস হিসেবে অভিহিত করেছেন। জনাব ইলিয়াসের সঙ্গে আমার কোনো পরিচয় নেই, কোনো কালে কথাও হয়নি। তার সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষ কোনো স্বার্থনীতি, নৈতিকতার দ্বন্দ্ব নেই। সুতরাং আমাকে নিয়ে তার গীবতের ধরন দেখে খুবই আশ্চর্য হয়েছি। আমি সকল বিষয়ে আল্লাহর উপর ভরসা করি এবং যত নিবেদন তা আল্লাহর নিকটেই পেশ করি। কোনোদিন প্রকাশ্যে কাউকে অভিশাপ দেইনি, কারো বিরুদ্ধে নালিশও করিনি, তবে গোপনে আল্লাহর নিকট বিচার চেয়েছি। আজ এই প্রথম আমি আল্লাহকে হাজির নাজির জেনে প্রকাশ্যে বললাম, ইয়া রব, আমার মালিক, তোমার নিকট বিচার চাই। যে বা যারা তোমার গোলামকে আবর্জনার গোলাম বানানোর চেষ্টা করছে তাদের সবার বিচার চাই। দুনিয়া এবং আখেরাতে এমন বিচার চাই যা দেখে কেবল আমি নই, তোমার অন্যান্য গোলামদের মন শীতল হয়ে যায়। আমিন। এই পোস্টের কমেন্টে গোলাম মাওলা রনির সমর্থকরা ইলিয়াস সাহেবের তীব্র সমালোচনা করেন এবং তারাও গোলাম মাওলা রনির সাথে একমত প্রকাশ করে আল্লাহর কাছে ইলিয়াস সাহেবের বিচার কামনা করেন। আবার ইলিয়াস সাহেবের সমর্থকরা গোলাম মাওলা রনি সাহেবেরও তীব্র সমালোচনা করেন। প্রকৃতপক্ষে সাংবাদিক ইলিয়াস সাহেব সহ আরও কয়েকজন সমালোচকদের দীর্ঘদিনের প্রচেষ্টায় মানুষের মাঝে শেখ হাসিনা সরকার, আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও নেতাকর্মী সহ বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি একটি বিদ্বেষ বা ঘৃণা সৃষ্টি করতে তারা সক্ষম হয়েছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে উজ্জীবিত করার ক্ষেত্রে তাদের ভূমিকা ছিল উল্লেখজনক। সে বিদ্বেষের ফসল হিসেবে শেখ হাসিনা সরকারের বিমর্ষ পতন হয়েছে। স্বৈর শাসক এবং ফ্যাসিস্ট সরকার হিসেবে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। এসেছে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের কাছে মূল্যায়িত হওয়া না হওয়া নিয়ে অনেকের ভিতরে ক্ষোভ সৃষ্টি হয়েছে।
পাওয়া না পাওয়ার সেই ক্ষোভ বা দুঃখ বেদনা থেকে একে অন্যের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে বলেও মনে করেন অনেকে। ইতিমধ্যে জামাত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিও মুখোমুখি অবস্থানে রয়েছে। বাংলাদেশের ছাত্র জনতার অর্জিত ফসল হিসেবে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আন্দোলনের সাথে সম্পৃক্ত ব্যক্তিরা তাদের স্বার্থ উদ্ধার করতে উঠে পড়ে লেগেছে। এসব বিষয় নিয়ে অনেকে মুখ খুলছেন। তবে বিপ্লবী সরকারের কর্মী সমর্থকরা সবাই একটা বিষয়ে একমত, কোনোভাবেই আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলা যাবে না। কথা বলতে হবে আওয়ামী লীগের দুর্নীতি, অন্যায়, অবিচার, জুলুম, অত্যাচার নিয়ে। যারাই আওয়ামী লীগের ইতিহাস ঐতিহ্য নিয়ে কথা বলবে তাদের বিরুদ্ধেই রুখে দাঁড়াবে দীর্ঘ ষোলো বছরের বঞ্চিত, লাঞ্ছিত বা নির্যাতিত সাংবাদিক ও রাজনৈতিক নেতাকর্মী এবং বিপ্লবী ছাত্ররা। তারা কোনোভাবেই ছাত্র জনতার অর্জনকে নষ্ট হতে দিতে চান না। তবে সাংবাদিক ইলিয়াস ও গোলাম মাওলা রনি দুজনে মেধাবী এবং বিচক্ষণ ব্যক্তি। সাংবাদিক ইলিয়াস হোসাইন একুশে টেলিভিশনে বিভিন্ন অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে সাধারণ মানুষের মন জয় করে নিয়েছে। আমেরিকাতে গিয়ে বঙ্গবন্ধু শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে আওয়ামী বিরোধীদের মন জয় করে নিয়েছেন। এদিকে গোলাম মাওলা রনি আওয়ামী লীগ মনোনীত একজন সাবেক সংসদ সদস্য, একজন কলামিস্ট, টকশোতে আলোচনা ঝড় তোলেন। নিজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেও তিনি সরব থাকেন। যদিও দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের রাজনীতির সাথে তার কোনো সম্পৃক্ততা নেই। তিনি বিএনপিতে যোগদান করেছেন। দুইজনের মধ্যে পার্থক্য হলো, একজন উগ্রভাবে মেজাজ হারিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করেন, যে কোনো ভাষা প্রয়োগ করার প্রয়োজন হয় সেই ভাষাই তিনি প্রয়োগ করেন। আরেকজন ঠান্ডা মাথায় হাসতে হাসতে প্রতিপক্ষকে ঘায়েল করেন। দুজন সাহসী এবং মেধাবী সাংবাদিকের প্রতি অনুরোধ থাকবে, আপনারা কাদা ছোড়াছড়ি বন্ধ করে নিরপেক্ষভাবে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে শাসকদের অসঙ্গতিগুলো তুলে ধরবেন। তারা যেন পথ না হারায়, দেশের মানুষ যেন শান্তিতে নিরাপদে বসবাস করতে পারে, সাম্প্রদায়িক অস্থিরতা যেন সৃষ্টি না হয়, রাজনৈতিক অস্থিরতা, ধর্মীয় ফেরকা মাঝহাবে এবং দলে দলে যেসব দাঙ্গা হাঙ্গামা যেন সৃষ্টি না হয়, দেশের প্রতিটি নাগরিক যেন তার অধিকার ফিরে পায়, তার মত প্রকাশ করতে পারে, এক কথায় মানুষ যেন তার প্রকৃত স্বাধীনতা ফিরে পায়, সেই লক্ষ্যে আপনারা কাজ করবেন। শুভকামনা আপনাদের দুইজনের জন্যই। দুইজনের প্রতি শ্রদ্ধা রেখে বিদায় নিচ্ছি। আবারও আসবো অন্য কোনো বিষয় নিয়ে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, জানাতে পারেন আপনার মূল্যবান মতামত। সবাইকে ধন্যবাদ।